হজযাত্রায় এখনও ভিসা হয়নি ষোলো হাজার দুশো একষট্টি জনের। সৌদি আরবের ওয়েবসাইট নুসুকের আপডেট কার্যক্রম চলার কারণে এই জটিলতা তৈরি হয়েছে বলে দাবি হজ অফিসের। পরিচালক অবশ্য আশ্বস্ত করেছেন, নিবন্ধনকৃত সবাই হজে যেতে পারবেন, তবে যাদের যাত্রা বিলম্বিত হয়েছে তারা নেই স্বস্তিতে। এদিকে যারা সৌদি যাত্রা করেছেন সার্বিক ব্যবস্থাপনায় সন্তোষ জানিয়েছেন তারা।
মহান আল্লাহর ঘরের মেহমান হয়ে ত্রিশ এপ্রিল সস্ত্রীক সৌদি আরব যাওয়ার কথা রংপুরের শফিকুজ্জামানের, কিন্তু স্ত্রীর ভিসা না হয় এখনও যাওয়া হয়নি তাদের। অন্যদিকে উনত্রিশ এপ্রিলই মক্কার উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা ছিল টাঙ্গাইলের আব্দুস সালাম ও তার স্ত্রীর, কিন্তু সহধর্মিণী মক্কায় পৌঁছে গেলেও ভিসা জটিলতায় তিনি এখনও আশকোনা হজ ক্যাম্পে অপেক্ষমান।
ভিসাটা তো আরও এক মাস আগে অথবা পনেরো দিন আগে, দশ দিন আগে হওয়া উচিত ছিল। এটা আমার ফ্লাইট একটু আগে, এক ঘন্টা পরে ফ্লাইট অথবা দশ ঘন্টা পরে ফ্লাইট অথবা আধা ঘন্টা পরে ফ্লাইট, ওই সময় আমি ভিসার জন্য ওর নাম কি দ্বারস্থ হব কেন?
আমি এক সপ্তাহ ধরে ভোগান্তি ভুগতেছি, আমার ভিসা নাই, টিকিট নাই। হ্যাঁ, তাদের তাদের সবুকে হয়েছে, তারা চলে গেছে, আমার ওয়াইফ পর্যন্ত চলে গেছে।
হজযাত্রার প্রথম তিন দিনে সৌদি যাওয়া আটকে গেছে তেইশ জনের, আর এখনও ভিসা হয়নি ষোলো হাজার দুইশো একষট্টি জন মুসল্লির। তবে যাদের ভিসা হয়ে মক্কা মদিনার পথে রওনা করেছেন তাদের অভিজ্ঞতা আনন্দময় আর ভোগান্তিহীন।
সার্বিক ব্যবস্থাপনা অত্যন্ত সুশৃঙ্খল।
হাজি ক্যাম্পের যে ব্যবস্থাপনা, থাকার সব এসি, টয়লেট থেকে শুরু করে যাবতীয় খুব ভালো লেগেছে।
যা যা সুবিধা দরকার সবগুলোর সুবিধা fulfil, we are satisfied.
Hajj office বলছে, সংকট কাটাতে চিঠি দেওয়া হয়েছে সৌদি কর্তৃপক্ষকে। দ্রুত সময়ের মধ্যেই ভিসা পাবেন শতভাগ হজযাত্রী।
আমরা আশা করছি যে এই অনুরোধ এবং সৌদি আরবের যে আসলে যে নীতি, সেই নীতির কারণে তারা হজ সংক্রান্ত ভিসা ইনশাল্লাহ সবাইকে প্রদান করবে।
Saudi visa online platform Nusuk সচল থাকলেও চব্বিশ ঘন্টায় অন্যান্য দিনের তুলনায় অনেক কম ভিসা পেয়েছে বাংলাদেশিরা। হাব বলছে, বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে দুই দেশের কর্তৃপক্ষের।
এবার সৌদি সরকার একটা নির্দেশনার কারণে আমরা এক হাজার প্লাস হজযাত্রী নিয়ে আমাদের লিড করতে হয়েছে। এখানে আমাদের কোনো নীতিমালা ছিল না, কোনো রকম গাইডলাইন ছিল না। খুব কম সময়ের মধ্যে আমাদের এই কাজটি করতে হয়েছে। আমরা আশা করি আমরা সব মিলে এই সমস্যা আসলেও সেগুলো সমাধান করতে পারবো।
বৃহস্পতিবার সকাল দশটা পর্যন্ত ছেড়ে যাওয়া ফ্লাইটগুলোতে সৌদি আরব গেছেন এগারো হাজার ষাট জন মুসল্লি। রাত পর্যন্ত এ সংখ্যা ছাড়িয়ে যাবে পনেরো হাজার। Hasibul Karim Bijoy, Jamuna news, Dhaka.